আসসালামু আলাইকুম everyone, welcome back to Sumaiya B D oman vlog. আশা করছি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে দুই দিনের ভিডিও একসাথে শেয়ার করছি। এখানে হচ্ছে বুধবার আর বৃহস্পতিবারের ভিডিও শেয়ার করছি। তো সবাইকে জুম্মা মোবারক। আর আমি বুধবারের সন্ধ্যা নাস্তার জন্য বুট ভাজি করব। বুট ভাজি করার জন্য আমি পেঁয়াজ টমেটোগুলোকে কিছুক্ষণ ভেজে এখন যাবতীয় মশলাগুলো দিয়ে দিচ্ছি আর কি। আদা রসুনের পেস্ট, হলুদ, মরিচ, ধনিয়া জিরা গুঁড়ো, সামান্য গরম মশলা, এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে তারপরে আমি বুটগুলো দিয়ে দিব। আর আপনাদের সোফিয়া আজকে দুদিন যাবৎ জ্বরে আক্রান্ত, খুব বেশি জ্বর ছিল। তো এখন আগের তুলনায় কিছুটা ভালো আছে। সবাই ওর জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি অনেক আপুদেরই ভিডিওগুলো দেখতে পাচ্ছি না, বা ইনশাল্লাহ আপুদের ভিডিওগুলো আমি সময় মতো দেখে নেব। আর বাচ্চা অসুস্থ থাকলে আসলে আমাদের মায়েদের ভালো লাগে না কোনো কিছুই। আমরা দুইজনেই কোনো কাজ করতে পারছি না ভালোভাবে, ওর অসুস্থতা দেখে আসলে কিছু করতেও ইচ্ছা করছে না। আমার কাছে তেমন একটা থাকে না, কিন্তু ওর বাবা অনেক প্রিয় ওর কাছে, তো আপনাদের ভাইয়ের কোল থেকে নামছেই না। ছোলাটা ভেজে নিয়েছি, তো আমরা দুইজনেই খেয়ে নিয়েছি। আর এখানে কফি করেছিলাম। আর এটা হচ্ছে সকালের নাস্তার জন্য আমি এখানে রাতেই আটা করে রাখছিলাম, একটা অ্যারাবিক bread বানাবো তাই। তো এখানে আমি ইস্ট আর চিনিটা হালকা গরম পানি দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। ইস্টটা অ্যাক্টিভ হলে এখানে ময়দা, লবণ আর অল্প পরিমাণ বেকিং পাউডার দিয়ে এখন এটাকে আমি ভালোভাবে মথে নিচ্ছি। তো ডোটাকে ভালোভাবে মেখে নেওয়ার পর এখানে আমি কিছুটা অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। এটাতে আবার অলিভ অয়েল লাগে। আগে আমি ভাবতাম যে অলিভ অয়েল দিলে হয়তো ব্রেড সুন্দর হয় না বা টেস্ট খারাপ হয়ে যাবে, কিন্তু এই ব্রেডটা বানানোর পর আমার ধারণাটাই পাল্টে গেছে। আমি ভাবতাম সাদা তেল ইউজ করলেই ভালোভাবে ব্রেড হয় বা কেক হয়। কেকটা বানাইনি আমি, সরি, ব্রেড হয়। আর এখানে অলিভ অয়েল ঢালতে গিয়ে দেখি অলিভ অয়েল পড়ছে না। তো অলিভ অয়েল বোতলটা যেহেতু কালো, বোঝা যায় না যে এখানে তেল আছে নাকি নেই। তো আমার এখানে তেল রাখার কথা ছিল বোতলে, কিন্তু আমি ভুলে গিয়েছি। পরে ঢালতে গিয়ে মনে হয়েছে আল্লাহ এখানে তো তেল নেই। তো অল্প একটু যা পড়েছে তা দিয়ে আমি রেস্টে সারা রাত রেখে দিয়েছি ফ্রিজে। তো এখন হচ্ছে সকালবেলা। সকালবেলা আমি এটাকে বের করে এখানে একটু বেশি পরিমাণে অলিভ অয়েল আর রোজমেরি দিয়ে এটাকে আমি আঙুলের সাহায্যে ঘর ঘর করে দিয়েছি। আপনারা চাইলে এটা কোনো কাঠি দিয়েও করতে পারেন। আর এটা শব্দটা শুনতে পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে, আর ভেতরে খুব সুন্দরভাবে ব্রেডটা হয়ে গিয়েছে। এই তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটুও কোথাও কাঁচা ভাব নেই। এটা এত মজা, এটা চা দিয়েও খেতে পারেন অথবা উপরে কোনো ঝাল গ্রেভি দিয়েও খেতে পারেন, মাংসের সাথেও খেতে পারেন। তো খুবই মজা। আর এখানে সোফিয়া টানাটানি করছিল, আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম বাট পারছিলাম না, ও এত কান্নাকাটি করছিল, ওকে যে কোল থেকে নামিয়ে রাখবো সেটাও পারছিলাম না। আর সাথে দুধ চা বানিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমি উপর থেকে কিছুটা রসুন কুচিও দিয়েছি, আপনারা চাইলে এটা দিতেও পারেন নাও দিতে পারেন। আর আজকে দুপুরে রান্না করা হয়েছে পেঁপের ডাল আর টুনা ফিশ। টুনা ফিশটাকে একটু মাখো মাখো করে রান্না করা হয়েছে, এই তো। আর এই যে আপনাদের ভাইয়ের প্লেট নিয়ে নিয়েছি, ওকে এখন খাবারটা দিয়ে দিব, আমি ও খেয়ে নেব। তো খাওয়া দাওয়া করার পর কিছুক্ষণ রেস্ট নিলাম। আর এই তো চলে এসেছি রাত্রেবেলা সোফিয়াকে ডাক্তার দেখাতে, রাত্রেবেলা না সরি সন্ধ্যাবেলা। তো বাসায় যেতে যেতে প্রায় দশটা কি এগারোটা বেজে গেছে। আর গাড়ির গ্লাসে অনেক দাগ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার কারণে দাগ পড়ে গিয়েছে। তো রাতের প্রায় সময় গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে। তো সোফিয়াকে ডাক্তার দেখিয়ে বাসার জন্য কিছু জিনিসপত্র নেওয়ার ছিল, তো সেগুলো নিতে এসেছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার মার্কেটগুলো অনেক বেশি জমজমাট থাকে, ভিড় থাকে, সবাই বাজার করতে এসেছিল। আর ছোট ছোট কাঁঠাল দেখতে পেয়েছিলাম, একদমই ছোট। এই কাঁঠালগুলোর দাম হচ্ছে দুইশো আশি টাকা কি নব্বই টাকা এমন হবে। তো ভাবছিলাম তরকারি বানিয়ে খাবো, কিন্তু দাম শুনে আর কি বলবো, এত দাম এতটুকু কাঁঠালের। আর বড়গুলো তো আরও বেশি দাম। সবাই তো এখন কাঁচা কাঁঠালের তরকারি খাচ্ছে, সবার ভিডিওগুলো দেখে অনেক বেশি লোভ লাগছিল। তো যাই হোক, লোভ এখন বাদ দিয়ে বাংলাদেশে গেলে অবশ্যই খাওয়া হবে ইনশাল্লাহ। তো শপিং টপিং করে আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি, আমাদের কাজ শেষ। যেতে যেতে প্রায় এগারোটা বেজে গিয়েছে। আর বাহিরে এত গরম, এত রাত হয়ে গিয়েছে, তারপর গরমের পরিমাণ এত বেশি। যতক্ষণ বাহিরে ছিলাম অস্বস্তি লাগছিল, এত গরম বাহিরে। তো যাই হোক, বাসায় এসে পড়েছি। আপনাদের ভাইয়া হচ্ছে ফুচকা নিয়ে এসেছে, এই তো এটা হচ্ছে এখন নাস্তা করব। প্রায় রাতের দশটা কি এগারোটা বাজে, এখন আমরা আসছি নাস্তা করতে। শর্মাও খেয়েছিলাম। তো ফুচকাগুলো মোটামুটি মজা ছিল। ইন্ডিয়ান ফুচকাগুলোর মধ্যে হয় কি, ফুচকার মধ্যে ওরা অনেক ধরনের টক পানি খায়, তো অনেক ফ্লেভারের থাকে পানিগুলো। তো আমার কাছে ওটা এত ভালো লাগে না। আর আলুগুলো তেমন একটা মজাদার হয় না, তবে টকটা মজার ছিল, যে মিষ্টি একটা টক দিয়েছে, টক মিষ্টি তেঁতুলের, সেটা মজা ছিল। তো যাই হোক, সেগুলো খেয়েছি। তো নাস্তা খাওয়ার পর যে টুকটাক বাজার করে এনেছি সেগুলো এখন গুছিয়ে রাখবো। এই তিনটা বয়াম আমার খুব পছন্দ হয়েছে, তো এগুলো নিয়ে নিলাম। আম নিয়ে এসেছি, অ্যাভোকাডো, তারপর হচ্ছে আরও অনেক কিছুই এনেছি বাসার জন্য, পেঁয়াজ, তারপর হচ্ছে বন, পাউরুটি। তো আজকের জন্য সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।